আর উনি কনস্ট্যান্টলি মিসগাইড করছেন। যারা কাজ করছেন সরকারি, মেরুদণ্ডটা সোজা করবেন। বাড়িতে বাবা মা আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, তাদের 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 মুখটা দেখতে হবে।
আপনারও যেমন আছে আমার আছে, মানুষ তো সবাই আছে।
হ্যাঁ, তাদের মুখটা দেখতে হবে। একটা বাহাত্তর বছরের লোককে মেরে হসপিটালাইজ করে দিচ্ছে আর আপনি মিসগাইড করছেন।
ডিউটি যারা না না, মিসগাইড না,
থেকে আমি যে থানাকে জানানোর জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল নোয়িংলি, আমি কাকে ফোন করছি, আপনি
আরে দূর দিয়ে ছবিটা করো না সবাই। সুরজকে পেয়ে সুরজকে পেয়ে
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কাইন্ডলি বন্দোবস্ত নিন। কিছু গুন্ডা আসে, সেই গুন্ডারা এসে প্রথমে তাকে বলে সিপিএম এর হয়ে বুথে বসা যাবে। তিনি বলেন যে আমি কোথায় বসবো সেটা আমার ব্যাপার। বলা সঙ্গে সঙ্গে নেমে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি, লাথি, কপালের এতটা ফেটেছে এবং বিভিন্ন জায়গায় চোট আছে।
এইদিকে তাকিয়ে
তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভদ্রমহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোরী তারা এগিয়ে আসেন, তাদেরও চোট হয়, তাদের ওপরও চড়াও হয় এই ক্রিমিনালরা। তারপরে তারা বাইকে করে পালিয়ে যায়। বাইকের ইয়ে কি টু ফোর টু সিক্স, এই এই বাইকের না, এটা জেনে রাখো তো, বাইকেরটা জেনে দাও, সেটা একশো এক নম্বর ওয়ার্ড, পাটুলি থানার অন্তর্গত। এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে সিপিআইএম কর্মী ক্যান্সার পেশেন্ট, তাকে মারধর করা হয়েছিল, আমরা অভিযোগ জানিয়েছিলাম। তৃণমূল কর্মীটিকে ধরাতো হয়নি বটেই, বরং সেই সিপিআইএম কর্মীকে থানায় ডেকে ফলস কেস দেওয়া হয়েছে। ফলত এই ঘটনা বাঘাযতীন হসপিটালে, তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি, দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে, তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডামির মধ্যে ছিল, এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয়। ধরে নেওয়ার পরে পাটুলি ওসি না নেতাজিনগর ওসি কে একে ধরবে এই গড়িমসিতে খানিকক্ষণ যাওয়ার পর আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি, সে তার নাম বলেছে সোমনাথ রাউত, মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত। এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে।
একজন তৃণমূল নেতাকেও দেখলাম আসতে।
আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরো খানিক কি সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়। আমার পরিষ্কার কথা, এইটা পাটুলি থানার অভ্যন্তরে প্রথম ঘটনা নয়। আমরা এই সন্দীপন মণ্ডল ছেলেটি, যার কথা ওরা প্রাইম মূল অভিযুক্ত হিসেবে বলেছে যে ছেলেটি ওখানে গিয়ে এই ছেষট্টি বছর বয়সী ভদ্রলোককে মারধর করে এবং বাকিদেরও ম্যান হ্যান্ডেল করার চেষ্টা করে, ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করে, সাথে আরও কয়েকজন ছিল। এই ছেলেটির ক্রিমিনাল রেকর্ডসে এই ছেলেটির মিসক্রিয়েন্ট হিসেবে পরিচয় আছে, পাড়ায় পরিচিত মিসক্রিয়েন্ট। তার সাথে আরও যারা ছিল সাঙ্গপাঙ্গ, এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো এই পাটুলি থানার অভ্যন্তরে অন্তর্গত এলাকায় এই ধরনের বাঁদরামো একাধিক হচ্ছে, এইটা আবার বন্ধ করতে হবে, না হলে বড় আন্দোলনের দিকে আমরা যাব।
নির্বাচন কমিশন। এক তারিখ যত এগিয়ে।